পাঁচশো টাকা ডিসকাউন্ট এই প্রোডাক্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে। দেখেন কি সুন্দর একটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ, রিজনেবল প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হয়, ঠিক আছে?
হুম
প্রাইস এই দেখেন, এই যে
ও বিশাল
আমরা একটু অনেক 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 সুন্দর একটি প্রোডাক্ট, রিজনেবল প্রাইস অনলি পাঁচশো চল্লিশ টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে লোনের। বা এরপর দেখেন এই যে অনেক সুন্দর নূরে হায়া, অনেক সুন্দর একটি প্রোডাক্ট নূরে হায়া, চারটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
নূরে হায়া।
দেখেন purple colour, golden colour, peach colour এবং ব্ল্যাক কালার।
হুম
ব্ল্যাক কালার
জমজম গ্যালারি।
জমজম গ্যালারি, জমজম নুরস হায়া, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। প্রাইস অনলি পাঁচশো চল্লিশ টাকা থেকে জমজম কালেকশনগুলো শুরু হচ্ছে। এই দেখেন,
হুম হুম
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ভাইব্রেন্ট প্রিন্টের সাথে কিন্তু অনেক সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন রং কষে গ্যারান্টির সাথে ভাই।
হুম
তারপর পেয়ে যাচ্ছেন মানে কি জানেন, দেশি প্রোডাক্টের ভিতরে আপনি চেঞ্জিং অপশন পাচ্ছেন, না বেচতে পারলে একেবারে চেঞ্জ করতে পারবেন। আর যদি আমরা একটু সহজ লোকেশন বলে দিচ্ছি, dhaka মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। তো ভিউয়ার্স আল্লাহ হাফিজ।
দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল একটা শোরুম, অর্থাৎ আপনি আপনার পছন্দের সকল ধরনের কালেকশন এখান থেকে নিতে পারবেন। মানে যেদিকে চোখ বুলাবেন ওই ওদিকে যান ভাই। তিন পিস থ্রি পিস, অর্থাৎ থ্রি পিস আর তিন পিস একই কথা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমরা কোথায় আসছি? আমরা আসছি বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য প্রতিষ্ঠান থ্রি পিসের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। এখন মনে করতেছেন mainul ভাই দেখি সরাসরি ফেমাস সিল্কের পক্ষে কথা বলতেছে। আসলে কেন পক্ষে কথা বলতেছে, আমরা কিন্তু অনেক ভিডিও করি, তবে যারা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করে তাদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি অন্যতম। তো আমি একটু দেখাই আপনাকে বিশাল বড় শোরুম, আর এই শোরুম থেকে আপনার পছন্দ অনুযায়ী মাত্র পনেরোশো চল্লিশ টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এই সুযোগটা কিন্তু সবাই দেয় না, হ্যাঁ, তো আপনারা এই সুযোগটা পাচ্ছেন। তারপর আমি বলছি আপনারা পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কালেকশন দেখতে পারবেন। তো আমরা একটু কালেকশনগুলো দেখাই, কথা না বাড়াই। আতিক সাহেব আমাদের কিছু প্রোডাক্ট দেখান। শুরুতে আমরা কি দেখবো?
ভাই শুরুতে যেটা দেখবে এটা হচ্ছে আমাদের হিট প্রোডাক্টের মধ্যে একটা, যেটা হচ্ছে জিলবারি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট।
ঝিল বাড়ি,
এটা হচ্ছে এক না ভাই, এই যে ভাই দেখেন নাম দেওয়া আছে ক্যাটালগে, এটা প্রিমিয়াম পাকিস্তানি প্রোডাক্টের ফার্স্ট মাস্টার কপি, এটা পাকিস্তানি বলে বিক্রি করে।
এগুলোর নাম কি আপনি নিজেই ঠিক করেন ভাই? আচ্ছা,
এই দেখেন ভাই, এই যে অনেক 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 সুন্দর একটি প্রিমিয়াম।
হুম হুম হুম
আমি যদি এদিকে রেখে দিই তাহলে একটু বেশি বুঝতে পারবেন।
হুম
আর এগুলা কিন্তু বর্তমান আমরা থেকে আমরা কিন্তু এক থেকে দুই লাখ পিস সেল করেছি এই সব থেকেই, কারণ এটা চাহিদামূলক একটি প্রোডাক্ট।
হুম
দেখেন এই যে
যারা একেবারে আসতে পারেন না, প্রত্যেকটা প্রোডাক্টের নতুন অনেক মাল ঢুকে, আমরা তো ভিডিওতে সব দেখাইতে পারি না। আপনাদের আপনারা নক দিবেন হোয়াটসঅ্যাপে, কোনটার ছবি কোনটা কত দাম, আপনি চাইলে সেই ছবি পেজে আপলোড করে সেল করতে পারবেন, ঠিক আছে?
সব জেনে নিতে পারবেন, সব সব জেনে নিতে পারবেন ভাই। এই দেখেন ভাই,
খুব সহজ সিস্টেম ব্যবসা করা, এখন ঘরে বসে যারা ব্যবসা করতে চান।
ঘরে বসে আরামসে ব্যবসা করতে পারবেন, আপনার সমস্যা নেই। এরপর দেখাবো আমরা, এটাও কিন্তু জিলবুরি ব্র্যান্ড, একেবারে আপডেট কালেকশন।
হুম ও
দেখেন এই যে একেবারে নতুন হট কালেকশন যেটাকে বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু
দেখি দেখি।
এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর একটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ, রিজনেবল প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হয়, ঠিক আছে?
হুম
প্রাইসগুলো জেনে নেবেন আপনি আমাদের।
এই দেখেন এই যে,
ও
এরপর দেখেন এই যে অনেক সুন্দর নূরে হায়া, অনেক সুন্দর একটি প্রোডাক্ট নূরে হায়া।
নুরে হায়া, হ্যাঁ
চারটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন purple colour, golden colour, peach colour এবং ব্ল্যাক কালার।
হুম
ব্ল্যাক কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ ব্ল্যাক কালার হচ্ছে সবার পছন্দের পছন্দনীয় একটি কালার। এই দেখেন এই অনেক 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 সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা দেখতে পারবেন আপনারা। আমরা যদি একটু বিছিয়ে দিই তাহলে দেখতে পারবেন এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে নূরে হায়া।
হুম
এই দেখেন দুপাট্টা দেখেন, জাস্ট ওয়াও, রিজনেবল প্রাইস কিন্তু হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই প্রাইসগুলো জেনে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করে। চারটি কালার নিলে অবশ্যই চারটা নিতে হবে। আর যদি আমরা একটু এদিকে চলে আসি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু এপাশে রয়েছে কিন্তু জমজম গ্যালারি, জমজম, জান্নাত কটন, ফাইন কটন, ঠিক আছে, কারিজমা লোন, সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে গ্যালারিটিতে। দেখেন অনেক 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 সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটাই ফার্স্টে খুলে দেখিয়ে দিই আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন। এই দেখেন এই যে এটা হচ্ছে পিওর কটন ফেব্রিক্সের ভিতরে পিওর জর্জেট ওনার প্রোডাক্টগুলো দেখেন এই যে অনেক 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 সুন্দর একটি প্রোডাক্ট, রিজনেবল প্রাইস, অনলি পাঁচশো চল্লিশ টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে লোনের। কত থেকে শুরু ভাই? অনলি পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ।
দেখে দেখ এই দেখেন অনেক সুন্দর, সাথে প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং, আড়াই গজের হবে। এবং এটা হচ্ছে দুপাট্টা, এই দেখেন এই যে এটা কিন্তু হচ্ছে পিওর ওড়না ভাই, যেটা আপনি এক মুঠে নিয়েছিলেন। দেখেন এই যে অনেক সুন্দর হবে এক মুঠে।
হুম
এই গ্যালারিটা হচ্ছে ভাই, এই দেখেন এই যে এই দেখেন এই গ্যালারিটা হচ্ছে এই যে এটা, এখানে কিন্তু রয়েছে রিজনেবল প্রাইসে। এবং যদি আমরা এই গ্যালারিতে চলে আসি, এই গ্যালারিতে কিন্তু থাকবে আরও সুন্দর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে এই যেটা দেখেন এই যে দেখে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এখানে কি কি কালেকশন রয়েছে। এপাশে কিন্তু রয়েছে আমাদের জমজম গ্যালারি, এই দেখেন এই যে
জমজম গ্যালারি, হ্যাঁ
জমজম গ্যালারি, জমজম, নুরস, হায়া, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। কিছুক্ষণ আগে দেখলেন পিওর ওড়না এবং এখন দেখাবো আপনাদেরকে কটন ওড়না। দেখেন রিজনেবল প্রাইস অনলি পাঁচশো চল্লিশ টাকা থেকে জমজম কালেকশনগুলো শুরু হচ্ছে, মানে প্রিন্টের কালেকশনগুলো শুরু হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা থেকে। এই দেখেন এই যে এখানে দেখেন এখানে রয়েছে প্রিন্টের সুতি ওড়না এবং এই পাশে রয়েছে আমাদের কটন ওড়না।
হুম
দেখেন দেখেন ডলগুলো রয়েছে, ডলগুলোতে বিভিন্ন প্রিন্টগুলো ডিসপ্লেগুলো রয়েছে। আমি আরেকটি কালেকশন খুলে দেখাবো আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এই যে এই গোল্ডেন বুটিক্স, মানে গোল্ডেন জমজম কালেকশনটি দেখেন, এটা হচ্ছে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। এই দেখেন এই যে এই দেখেন এই যে
হুম হুম
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ভাইব্রেন্ট প্রিন্টের সাথে কিন্তু অনেক সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন রং কষে গ্যারান্টির সাথে ভাই।
হুম
তারপর পেয়ে যাচ্ছেন মানে কি জানেন, দেশি প্রোডাক্টের ভিতরে আপনি চেঞ্জিং অপশন পাচ্ছেন, না বেচতে পারলে একেবারে চেঞ্জ করতে পারবেন। আর যদি আমরা একটু কাছে চলে আসি তাহলে কিন্তু এই পাশে দেখতে পারবো আমাদের অথেন্টিক ইন্ডিয়ান দিল্লি বুটিক্সগুলো, পাকিস্তানি কিছু প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই যে অনেক সুন্দর দিল্লি বুটিক্স, এটা হচ্ছে বারিশ, রিজনেবল প্রাইস। এই দেখেন এই যে ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট এই প্রোডাক্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এই যে প্রোডাক্টটা দেখেন রিজনেবল প্রাইস, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। যেমন একটি কালার আমি কিছুটা খুলে দেখে দিই বা ঈদ পরবর্তী ডিসকাউন্ট, বা এই যে প্রোডাক্ট দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টের ক্ষেত্রে।
এটা কি ঈদ পরবর্তী ডিসকাউন্ট নাকি ভাই?
এই প্রোডাক্টটা হচ্ছে অনেক সুন্দর ক্যাটালগ বইয়ের প্রোডাক্ট, রাংরাসিয়া রুহিনা। আমরা যদি কিছু কালেকশন খুলে না দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন না আসলেই।
এই দেখেন, এই যে এটা হচ্ছে অর্গেনজা, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন এই যে অর্গেনজার ভিতরে রিজনেবল প্রাইস, নিলে অবশ্যই সেট ওয়াইজ নিতে হবে। এক পিস দুই পিস করে কিন্তু কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, সেক্ষেত্রে আপনাদেরকে সেট ওয়াইজ করে নেবেন, সব থেকে বেশি বেটার হবে। আর আমাদের কিন্তু প্রাইসগুলো রিজনেবল প্রাইস শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আবারও বলে দিচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইসগুলো শুরু হচ্ছে। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের বুটিক্স, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সটি। তারপর দেখাবো আরও সুন্দর সুন্দর, এই দেখেন এটা হচ্ছে পাকিস্তানি ইজনিক প্রোডাক্ট।
হুম
কাজটা দেখেন কি গর্জিয়াস রয়েছে, দেখেন এই যে অনেক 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 সুন্দর এই প্রোডাক্টগুলো। আরও যদি আমরা একটু কাছে চলে আসি তাহলে হবে এই পাশে বুটিক্স গ্যালারি, যেটা ফার্স্টে যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম। এখানে কিন্তু এখানে কিন্তু রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু। দেখেন এই যে কালেকশনগুলো দেখেন ভাই, সব প্রত্যেক প্রোডাক্ট যেটা এক পিস এক পিস করে দেখলাম, প্রত্যেক প্রোডাক্ট কিন্তু কালার হবে চার থেকে ছয়টা অথবা দুইটা করে কালার হবে। সেক্ষেত্রে আপনাদেরকে সেট ওয়াইজ করে কিন্তু নিতে হবে। দেখেন এই পাশে কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। তার মাঝখান থেকে আমি একটি কালেকশন খুলে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে জর্জেট, জর্জেট ওড়নার প্রোডাক্ট।
হুম হুম
দেখেন জর্জেট ওড়নার প্রোডাক্ট দেখেন,
হুম
এটা হচ্ছে নুরস মাইশা, এটা কিন্তু জর্জেট ওড়না হবে, কটন বডির ভিতরে জর্জেট দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা প্রিমিয়াম প্রিন্টের সাথে।
হুম হুম
বডিতে কাজ পাচ্ছেন, গলায় এবং নিচে স্লিভসে কাজ পাচ্ছেন। দেখেন এই যে অনেক সুন্দর, এটা দুপাট্টা হবে ওয়াও, অনেক সুন্দর।
হুম হুম
এবং প্যান্টে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। দেখেন আমরা কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর আমাদের এখানে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হয়, ঠিক আছে। এর পাশাপাশি কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর একটি প্রোডাক্ট, এটা ব্র্যান্ডের নাম দেওয়া হচ্ছে জিলবুড়ি, এটা কিন্তু পাকিস্তানি প্রিমিয়াম প্রোডাক্ট। এই দেখেন এই যে।
আতিক সাহেব, আপনাদের কি এরকম কোনো সুযোগ আছে, ধরেন আমার কোনো গ্রাহক প্রোডাক্ট নিয়ে গেল, দশটা নিল, এর মধ্যে দুইটা তিনটা চেঞ্জ করবে, সে এটা চাচ্ছে না মানে সেল করতে।
জি ভাই, ভাই আমি আপনাকে বলি, প্রথম কথা হচ্ছে যারা দশটা নিয়ে যাবে তাদের যদি লাক ভালো থাকে তাহলে ইনশাল্লাহ দশটাই বিক্রি করে আসবে।
হুম
আর যাদের রয়ে যাবে, ধরেন দশটা নিয়ে গেলো আটটা বিক্রি হয়ে গেলো, দুটা রয়ে গেলো, অথবা ছয়টা বিক্রি হলো চারটা রয়ে গেলো, সেক্ষেত্রে কিন্তু আঠাইশ দিনের মধ্যে চেঞ্জ পাচ্ছেন আপনারা। আঠাইশ দিনের মধ্যে কিন্তু চেঞ্জ পেয়ে যাচ্ছেন। আঠাইশ দিনের মধ্যে চেঞ্জ বলতে কি ভাই, মানি ব্যাক হবে না, আপনার প্রোডাক্ট চেঞ্জ করে আবার প্রোডাক্ট নিতে পারবেন। ধরেন চার হাজার টাকার প্রোডাক্ট আপনি নিয়ে আসেন, আবার আপনি ছ হাজার টাকার প্রোডাক্ট নিলেন, দু হাজার টাকা দিয়ে চার হাজার টাকা ম্যানেজ করে চলে গেলেন, ঠিক আছে। এই দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইস।
ওকে ওকে হুম
তো আজকে mainul ভাই এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।
ঠিকানাটা আবার বলে দেন।
সহজ লোকেশন বলে দিচ্ছি, dhaka মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। তো ভিউয়ার্স আল্লাহ হাফেজ।
দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল একটা শোরুম, অর্থাৎ আপনি আপনার পছন্দের সকল ধরনের কালেকশন এখান থেকে নিতে পারবেন। মানে যেদিকে চোখ বুলাবেন ওই ওদিকে যান ভাই।